আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা তুলে ধরবো আমাদের সবচেয়ে ছোট ইনকিউবেটর এবং হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আমার পিছনে যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, এটা যারা একবারে শুরু করতে চান প্রাথমিকভাবে, অর্থাৎ অল্প পরিসরে আপনি হাঁস মুরগি কোয়েল এগুলো ফোটাতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য এই ইনকিউবেটরটা। আমরা হান্ড্রেড পারসেন্ট অটোমেটিক ছাড়া কোনো ইনকিউবেটর তৈরি করি না, কোনো নর্মাল ইনকিউবেটর করি না। আমাদের এটা বডিটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে তৈরি এবং কন্ট্রোলার হিসেবে আমরা এক্স এম আঠারো কন্ট্রোলার ব্যবহার করেছি। অর্থাৎ আপনি এর থেকে আর কোনো নর্মাল ইনকিউবেটর কিনবেন না, মিনিমাম এই ধরনের ইনকিউবেটর দিয়ে শুরু করবেন। ককশিট প্লাস্টিকের বডিতে অনেক সময় নর্মাল সার্কিট দিয়ে অনেকে ইনকিউবেটর তৈরি করে, এগুলো আসলে বেশি দিন লাস্টিং করে না। আপনার কন্ট্রোলার হিসেবে অবশ্যই এক্স এম আঠারো কন্ট্রোলার থাকতে হবে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আমরা কিভাবে করছি এটা দেখাবো। এটা হচ্ছে বডিটা melamine board, super melamine board. চতুর্দিকে আমরা থাই অ্যাঙ্গেল কাভার করছি, চতুর্দিকে এই যে দেখেন চতুর্দিকে, নিচে উপরে কন্ট্রোলার হিসেবে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার, যা যা বিশ্বমানের, অনেক সারা বিশ্বে এটার একটা পরিচিতি আছে। আর্দ্রতার জন্য আমরা এই যে রিজার্ভ পানির ট্যাঙ্কি রাখছি, এইটাতে পানি থাকবে, পানি প্রয়োজন হলে পানি নিচে নামবে। এখানে এই যে ওয়াটার লেভেল সিস্টেম লাগানো আছে, এই পাইপের সাহায্যে যতটুকু পানির দরকার অতটুকু পানি চলে আসবে এখানে। এটা মুরগির ক্ষেত্রে দুইশো সেটার ও একশো হ্যাচার, এটা দুইটা ট্রে থাকবে। হাঁস ও মুরগির ক্ষেত্রে দুইশো সেটার একশো হ্যাচার। এটা হচ্ছে হ্যাচার, এখানে বাচ্চাটা ফুটবে যে লাল ট্রেটাতে। আপনি হাঁস ও মুরগির ক্ষেত্রে একশো করে ডিম বসাতে পারবেন। আজকে একশো ডিম বসালেন, হয়তো এক সপ্তাহ পর আরও একশো ডিম বসাচ্ছেন। আর কোয়েলের ক্ষেত্রে ঠিক তিন গুণ। কোয়েলের ক্ষেত্রে মুরগি একশোর জায়গায় কোয়েল তিনশো বসাতে পারবেন, অর্থাৎ কোয়েল পাখি সাত দিন পর পর তিনশো করে বসাতে পারবেন। আপনি এক ডিম থেকে আরেক ডিমের গ্যাপ রাখবেন মিনিমাম সাত দিন। তা আমরা বলে দিই, কোয়েল বসাইলে সাত দিন পর পর বসাবেন তিনশো, চাইলে একশোও দিতে পারবেন, সর্বোচ্চ তিনশো দিবেন এটাতে। কারণ হ্যাচারটা হচ্ছে কোয়েল পাখি তিনশো, মুরগি হাঁস মুরগির ক্ষেত্রে একশো। হাঁস মুরগি একশো করে দিতে পারবেন পর্যায়ক্রমে, কোয়েল পাখি দিতে পারবেন পর্যায়ক্রমে তিনশো। এই ইনকিউবেটরটার দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার সার্ভিস চার্জটা যোগ হবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এর সাথে আমরা দিচ্ছি এই যে আলট্রাসনিক মিসমেকার, যেটা হিউমিডিটি বলি আমরা, আর্দ্রতা বলি, এটা তৈরি করে। যখন আর্দ্রতা কম থাকবে এটা পানিতে দিলে অটোমেটিকভাবে আর্দ্রতা তৈরি করবে। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আমরা একটু অন করে দেখি, এটা আমরা একটু অন করে দেখি। এটা ব্যবহার বিধি আপনি হাতে পায়ে কি করবেন, জাস্ট এই টু পিন একটা লাইনে কানেকশন দিয়ে দিলাম, এটা অন হয়ে গেল। এখন অ্যালার্ম দিচ্ছে, কারণ হচ্ছে এখন তাপ এবং আর্দ্রতা কোনোটাই ঠিক নেই, আর্দ্রতা বেশি দেখাচ্ছে, তাপ কম দেখাচ্ছে, মাত্র অন করলাম। এটা এই একটা ফ্যান আছে, ফ্যানের সুইচ আছে এবং এখানে আর্দ্রতার জন্য একটা সকেট আছে। আর এটির একটা নির্দিষ্ট সময় পর পর অটোমেটিক ঘুরবে, আপনার প্রয়োজনে আপ বাটনটা প্রেস করে এটা ঘুরাইতে পারবেন। এটা ডিম ঢুকানো কিংবা বের করানোর সময় একটু সোজা করতে হতে পারে। এই যে আমরা আমি প্রেস করছি, এটা কিন্তু এই যে ঘুরতেছে। নির্দিষ্ট সময় পর পর এটা অটোমেটিক ঘুরবে, কিন্তু আমরা যখন ডিম বসাবো অথবা বের করব তখন আমাদের টেরেটা একটু সোজা করার জন্য এটা ঘোরাতে হতে পারে। ঠিক ওই সাইডে গিয়ে ব্রেক হয়ে যাবে, নির্দিষ্ট একটা মাপ আছে, মাপে ওই সুইচে গিয়ে বন্ধ হয়ে যাবে। আবার একটা সময় পর আবার ওটা সামনে আসবে, এটা অটোমেটিক আসবে। আমি জাস্ট বাটন প্রেস করে দেখাইলাম। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটা যে একবার কিছু জানে না তার জন্য এটা খুব সহজ হবে ব্যবহার করা। আপনারা অবশ্যই ইনকিউবেটর কিনতে হলে এরকম ধরনের ইনকিউবেটর কিনবেন, এর থেকে নর্মাল ইনকিউবেটর কিনবেন না, কিনে প্রতারিত হবেন, নানান সমস্যার সম্মুখীন হবেন। অর্থাৎ আপনি যে এই একটা কিছু করার যে লক্ষ্য, এখানে আপনি থেমে যাবেন। অবশ্যই ইনকিউবেটরটা আপনাকে একটু ভালো মানের কিনতে হবে। এই ইনকিউবেটরটা আমরা এই কন্ট্রোলারটার এক বছরের সার্ভিস দিয়ে থাকি, এই কন্ট্রোলারটা। এছাড়া আপনি যে কোনো সমস্যা হলে আপনি জানাবেন, আপনার সমস্যার সমাধান দিয়ে দেব। এখানে ফ্যান কাটতে পারে, এই যে আর্দ্রতার এই ডিভাইসটা কাটতে পারে, তবে এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। তবে আমরা সর্বোচ্চ মানেরটা দিই, ভালো মানেরটা। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিস এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আর এছাড়া আমরা খামার রিলেটেড সব ধরনের পরামর্শ দিয়ে থাকি, কারণ আমরা খামার থেকেই খামার খামারি থেকে এই পর্যায়ে আসছি। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।